এসও টিভিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি রাজু আহমেদ। সুপ্রিয় দর্শক, কুশিয়ারা ও সুরমা নদীর পানি বিপদসীমার উপরে, ইতিমধ্যে তলিয়ে গেছে সিলেটের নিম্নাঞ্চল। নাহিদ তালুকদার ও রুবেল আহমেদের তথ্যচিত্রে জানা যায়, গত উনত্রিশ মে বৃহস্পতিবার থেকে টানা তিন দিন বৃষ্টির ফলে ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপরে, তলিয়ে গেছে মৌলভীবাজার সদর উপজেলা ও নবীগঞ্জ উপজেলার বেশ কিছু গ্রাম। সৃষ্টি হয়েছে জলাশয়, পানিবন্দিতে হাজার হাজার মানুষ।
আসসালামু আলাইকুম। আমি মৌলভীবাজার সদর থানার এক নম্বর খলিলপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড হামরকুনা। হঠাৎ পানির বাড়ার কারণে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনে জানেন যে পরিস্থিতি। দেখুন জানি রাস্তাঘাট এই যে অবস্থা, এই দেখুন আমরা একটা মাদ্রাসা এইদিকে তিনশো চারশো ছাত্ররা লেখাপড়া করে, আওয়া যাওয়ার কত সমস্যার মধ্যে আছি। পানি বাড়ার কারণ একমাত্র বৃষ্টিও হয়, তিন দিন অবিরত বৃষ্টি। তো গত রাত্রে যে বৃষ্টি হয়েছে, আরে এটা কুশিয়ারা নদী তো, এই তো সামনে কুশিয়ারা আছে না, কুশিয়ারা নদী উজানোর পানি লামে আইয়া, এটা তো ই পানি আয় আপনার কিতার থেকে মেঘালয়ের পানি, সুরমা কুশিয়ারা, এটা মেঘালয়ের পানি, ইন্ডিয়ার পানি আইয়া লামে। এবার আছে মনু, কুয়াই, দোলাই, এই এই সারা এই পানি এইদিকে আসে। পুরো সাইডে দিয়ে ছুটি গেছে পানি। ও দেখুন না জলা জলাবদ্ধ হয়ে গিয়া বই থাকছে, এইদিকে ব্রিজেও খাটেন না। আর যদি আরও বৃষ্টি হয় দু তিন দিন তো শেষ মানুষ, পানি তো বাঁচবো, মানুষ তো অনাহারে মরবো। এখন প্রশাসন থেকে যদি সাহায্য মিলে আর কি, আর মানুষের ধনী সম্পদশালী যারা আছে এরা যদি একটুকটা খেয়াল করে তাহলে অনেক উপকার হইব।
আমরা মিনাজপুর গ্রাম না, আজ তো মনে করলা কদিন দুইটা বৃষ্টি হইতে আছে, ওইয়া তো ওই দেখো আমরা এখানে মনে করলা চারটা পাঁচটা ফুসকুন্ডির ফার্ম মাইরা মাছ বার হয়েছে, মানুষে মারে। আর বড় বড় সমস্যা হয়েছে গিয়া ব্রিজও কাজ করে, এখানে বাইন দিয়া মনে করলা পানি একটা আমরা ঘাটের মাছ সব বার হইয়া গেছে, বার হইয়া গেছে বৃষ্টি। এখন আমরা যে ওইসব লুজার করাইলো এরা, এই যে ব্রিজের কাজ করে এরা, ফুসকুন্ডি হলো এটা বিরাট মাছ সকল আছিল, দেখো মাছে মানুষে যে মারের, খালি বড় বড় মাছ সকল। তো আমরা রে ক্ষতিগ্রস্ত করাইলো ব্রিজের খামলা হলে বা কন্ট্রাক্টারে।
ব্রিজের খামের কাজের কারণে আপনার এই সমস্যাটা।
জি হয়, এখানে বান না দিলে তো আমরা এখানে এই পানি জমা ইয়া মনে করলা ফুসকুন্ডির পার সকল বুড়ে না, এই উঠানে উঠানে পানি এখানে বান্ধায়। আজকে সালো বান খাইটা দেওয়াই গিয়ে এখন পানিটা কিছু কমছে।
আচ্ছা।
সব মজুদ দেরাম দেরাম দামও পাবে দাম।